যারা নিমতলিতে প্রতিবাদ করতে পারেন নাই, যারা চুরিহাট্টায় প্রতিবাদ করতে পারেন নাই, যারা বনানীর আগুন দেখে প্রতিবাদ করতে পারেন নাই, সেই ঢাকার মধ্যবিত্তকে বলছি, প্রতিবাদ না করতে করতে আগুন আপনাদের ঘরে পৌঁছে গেছে, খাবার টেবিলে পৌঁছে গেছে, আপনার রান্নাঘরে পৌঁছে গেছে। যারা লড়াই করতে পারবেন না, যারা সংগ্রাম করতে পারবেন না, যারা অন্যায়ের বিরুদ্ধে মাথা তুলে অন্যায়কে অন্যায় বলতে পারবেন না, যদি মনে করে থাকেন এভাবে আপনারা নিরাপদ থাকবেন, আল্লাহর কসম বেলিরোড প্রমাণ করেছে, আগুন আপনার ঘরে পৌঁছে যাবে, রাস্তায় মরতে হবে না আপনাকে। আগুন আপনাকে খাবার টেবিলে পুড়িয়ে মারবে, আগুন আপনার গ্যাসের চুলা দিয়ে পুড়িয়ে মারবে, আগুন আপনাকে প্রত্যেক দিন বাজারে বাজারে পুড়িয়ে মারবে, এই আগুন আপনাকে রাস্তায় গাড়ির নিচে হত্যা করবে, এই আগুন আপনাকে বিষিয়ে তুলবে আপনার জীবনকে। আপনার যত স্বপ্ন থাকে এই স্বপ্নের জন্য লড়াই করা হচ্ছে। একমাত্র শর্ত, বাকশালের বিরুদ্ধে যারা লড়াই না করে রাস্তায় রাস্তায় নিরিবিলিতে মধ্যবিত্তের মতো জীবনযাপন করছেন যে আমি তো বিএনপি করি না, তাতে আমার কি, আমি কেন পুড়ে মারবো, আমি তো জামাত করি না, তাতে আমার কি, আমি তো পুড়ে মরবো না, আমি তো হুজুর পার্টি করি না, তো আমার গায়ে কেন আগুন লাগবে? বাকশালের আগুন থেকে কেউ বাঁচবে না, আওয়ামী লীগ বাঁচবে না, পুলিশ, বিডিআর, বিজিবি বাঁচবে না। এবং আগুনে কারা পুড়ে মরেছে দেখেন, যেই সকল পরিবার, যেই সকল গোষ্ঠীরা এই বাকশালকে গত 15 বছর ধরে শুষিয়ে শাসিয়ে পালিয়ে ফালিয়ে সমর্থন করে করে বেঁচিয়ে রেখেছে, সেই সকল দালাল সামরিক বাহিনীর লোকরা, দালাল পুলিশ, বিজিবির পরিবারের সদস্যরাও এই আগুনে মারা গেছে। পুলিশ বিডিআরকে বলছি, দালালি করে আপনার মেয়েকে আগুন থেকে বাঁচাইতে পারেন নাই। ডিআইজিকে বলছি, আওয়ামী লীগের দালালি করে মেয়ের জীবনকে বাঁচাইতে পারেন নাই। যারা প্রতিবাদ করেন নাই সেই সকল লোকদেরকে বলছি, ঢাকার মধ্যবিত্তকে বেলি রোডে নিরিবিলি খাবেন, অন্যায়ের প্রতিবাদ করবেন না, আগুন আপনাকে ছাড়বে না। আওয়ামী লীগের আগুন বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তরকে পুড়িয়ে পুড়িয়ে খেয়ে ফেলবে, বাংলাদেশের প্রত্যেকটা কৃষকের জীবনকে পুড়িয়ে ফেলবে, শ্রমিকের জীবনকে আগুন লাগিয়ে দেবে। সিএনজি ড্রাইভার হোক আর মধ্যবিত্ত হোক, এটাই হচ্ছে আওয়ামী লীগের আগুন, বাকশালের আগুন। একমাত্র সমাধান হচ্ছে এই আগুনের বিরুদ্ধে লড়াই করতে হবে। বাকশালের থেকে, আওয়ামী লীগের থেকে ভয়ঙ্কর সিলিন্ডার গ্যাস এই দেশে আর নাই। এই সিলিন্ডারে আগুন লাগলে সবার জীবন পুড়ে মরবে। এভাবেই বাংলাদেশের 20 কোটি মানুষের প্রাণ গত 17 বছর থেকে বাকশালের সিলিন্ডার গ্যাসে আগুন লাগিয়ে লাগিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে। জানুয়ারির নির্বাচন শুধু নির্বাচন না, জানুয়ারির নির্বাচন হচ্ছে সিলিন্ডার গ্যাসে আগুন লাগিয়ে 20 কোটি মানুষের দেহ পুড়িয়ে দেওয়ার নির্বাচন। জানুয়ারির নির্বাচন ছিল বাংলাদেশের সীমান্তকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার সীমান্ত।
10 কোটি মানুষের জীবনকে আগুনে পুড়িয়ে ফেলে ছাই ভস্ম করে দেবার নির্বাচনের নাম হচ্ছে আওয়ামী বাকশালীদের নির্বাচন। মধ্যবিত্তকে বলছি, ঢাকার যারা নিরিবিলি জীবন যাপন করছেন, এখনো লড়াইতে অংশগ্রহণ করছেন না, প্রতিবাদ করছেন না, পরাধীন কৃতদাসের জীবনের বিরুদ্ধে স্বাধীন সত্তার জন্য, মর্যাদার জন্য লড়াই করছেন না, শান্তিতে থাকতে পারবেন না। বাকশালের সিলিন্ডার গ্যাস প্রত্যেক ঘরে ঘরে আগুন জ্বালিয়ে আপনার জীবনকে বিষিয়ে তুলবে, আপনার ছেলেমেয়েদের জীবনকে বিষিয়ে তুলবে, আপনার এলাকার বাজার মহল্লাকে বিষিয়ে তুলবে। নিরাপত্তা থাকবে না, কেউ আপনার নিরাপত্তা দিতে পারবে না। একমাত্র নিরাপত্তার রক্ষা কবচ হচ্ছে প্রতিবাদ। বাকশালের বিরুদ্ধে দাঁড়াতে হবে, আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করতে হবে, পরাধীনতার শৃঙ্খল ভাঙতে হবে, স্বাধীনতার জন্য লড়াই করতে হবে। এটাই আগামী দিনের ভবিষ্যৎ। আমার আপনার জীবনকে আগুন থেকে বাঁচানোর একমাত্র লড়াই হচ্ছে আওয়ামী বাকশালীদের এই সিলিন্ডার গ্যাসের বিরুদ্ধে লড়াই।